তো আজকে আমি খেলবো একটা horror game যার নাম হচ্ছে বেবি অ্যান্ড ইয়েলো। সব হল গেমের নামে তো আজব কেন হয় বেবি অ্যান্ড ইয়েলো, শুনে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে গেমের ভেতর একটা সুন্দর বাচ্চা থাকবে, সে হলুদ কাপড় কিনে থাকবে আর তার পেছনে হলুদ <laughs> সরি অনেকে আছো তোমার খাবার খেতে খেতে ভিডিওটা দেখছো। তো চলো শুরু করা যাক। অলরাইট গ্যাস, তো এটা আমার বাড়ি যেটা অনেক সুন্দর আর অনেকটা বড়। বাঁ দিকে সুন্দর একটা চেয়ার আছে আর একটা টিভি মজা করার জন্য, আর ডান দিকে আছে একটা সিঁড়ি যেটা উপর দিকে গেছে, সুন্দর সুন্দর লাইটও আছে। আর এই বাড়িতে আমি কিন্তু একা নাই, আমার সাথে আছে আমার ছোট ভাই, যে আমার প্রতি রেগে আছে। ওই হ্যালো, তুই আমার প্রতি রেগে কেন আছিস? আর এই রকম তাকানো বন্ধ কর, কেননা তুই একবার দেখতে সুন্দর লস, ঠিক আছে? আর আমার বাবা মা গেছে তার বন্ধুর পার্টিতে, দরজাটা বাইরের দিকে বন্ধ করে, আর আমাকে বলে গেছে একে খেয়াল রাখতে। ওই তুই 2 মিনিটের জন্য এরকম তাকানো বন্ধ কর, একবার তো পাতি মার ভাই, একবারও পাতি মারে না। দেখে অনেক রাগী লাগছে, রাগী তো না, অনেক ভয়ঙ্কর লাগছে। তো একে আমাকে খেয়াল রাখতে হবে। আর আমার প্রথম টাস্ক হচ্ছে get the bottle from the fridge. তো আমাকে একে দুধ খাওয়াইতে হবে, তার জন্য আমাকে রান্নাঘর যেতে হবে। ও ভাই, এটা তো বাথরুম, তো ভুল করে আমি বাথরুম চলে এসেছি। এই যে রান্নাঘর, তো বোতল কোথায় আছে? বোতল অফকোর্স ফ্রিজের ভেতর থাকবে। তো ফ্রিজটা ওপেন করি, এই যে বোতল, আবার বন্ধ ফ্রিজ। তো আমি তাড়াতাড়ি দুধটাকে নিয়ে যাই। লেখা ভাই, দুধ খাওয়ার পর হাসি দেখছো, কিন্তু ভাই হাসিটা অনেক ভয়ঙ্কর লাগছে। তো এবার আমি একে উঠিয়ে দিই, কেননা ভাই করে দিয়েছে। Take baby to changing table, changing table, এইটা তো টেবিল না ভাই, এটা তো ড্রেসিং টেবিল। চেঞ্জিং টেবিল মনে হয় বাথরুমে থাকবে। আর তুই এরকম তাকানো বন্ধ কর, তোকে আমাকে একবারও ভালো লাগছে না। চেঞ্জিং টেবিল মনে হয় এইটা চেঞ্জিং টেবিল হবে। হ্যাঁ, তো তুই এইখানে চুপচাপ বসে থাক, আর ওই রকম আমাকে তাকাই না, সত্যি আমাকে অনেক খারাপ লাগছে। তো প্যান্টটাকে আমাকে উঠাইতে হবে, আর এই প্যান্টটা আমাকে পরাইতে হবে। হ্যাঁ বে, গেল কোথায়? জানলার দিকে বাইরে পাইল নাকি? আমাকে তো ইয়ার খেয়াল রাখতে বলেছিল, আর ই তো এইখানে কি করে এলো? তুই যদি এত স্পিরিট, তো তুই নিজেই প্যান্টটা পরতে পারতিস।
ওই সব তো বাদ দাও, আমি প্যান্টটা এইখান থেকে উঠলছি আর পেছন দিকে ঘুরেছি, আর এইখানে চলে এসছে। এত স্পিড, ইম্পসিবল। হবে তুই মানুষ না এলিয়েন? হ্যাঁ, তোর মুখটা এলিয়েন মতনই লাগছে। লে ভাই পিঁধে লে এটা, আর আমাকে জ্বলাস না। টেক বেবি টু বেড, তো আমাকে একে ঘুম পড়াইতে হবে। ওরে আমার ভাই, লুলো লুলো ভাই, ও ভাই একে একবার ভালোবাসতে আমাকে মন যায় না, কেন এর চেহারাটা এরকম। আমাদের বাড়ি থেকে বিড়াল এসেছিলো নাকি, পায়ের ছাপ আছে। তো তুই এখানে ঘুমিয়ে যা, ওরে কান্দিস না। তো এইটাই আর বেড না, বেডটা কোথায়? এই যে পেছনে। তো তুই এইখানে ঘুমিয়ে যা, কালকে আমি আর তুই দুজনাতে কবাডি খেলতে যাব। তো দরজাটা আমি লাগিয়ে দিই, এবার চেক করে নিই কী করছে। ও ভাই, এ তো ঘুমোয় না, এ তো বসে আছে। আর তুই এরকম তাকাস না গো, তোকে আমাকে একবার ভালো লাগে না। আর একে ঘুম পড়াবার জন্য আমাকে কাহানি শোনাইতে হবে। তো আমি কিসের কাহানি শোনাবো? ও এখানে একটা বই আছে, প্রথমে আমি দরজাটা লাগিয়ে দিই, তারপর আরাম করে বসে আমি কাহানি পড়বো। The Prince and the Cat, wow. তো আমি কখনো পড়িনি।
Across the shore, in distant lands, with dark stars overhead,
ও ভাই আমি পড়বো না, তো আমি পাতাটা পাল্টিয়ে দিই। ও ভাই তো হাসতেও লেগে গেছে, তো তাড়াতাড়ি আমি শেষ করে দিই।
they walked through the but.
শেষ। আর ই তো সত্যি ঘুমিয়ে গেছে, আমি তো শুধু পাতা পাল্টালছিলাম। লিভিং দি ডোর, ওকে। তো আমি বাইরে চলে এসেছি আর দরজাটাও আমি বন্ধ করে ফেলেছি। আর আমি একটু তাড়াতাড়ি গিয়ে একটু আরাম করি গা, কেননা বাচ্চাটা রাতের বেলায় অনেক ভয়ঙ্কর হয়ে যায়। তো একটু আমি ঘুমোই, আর আমি জানি না আজকে রাতে আমার সাথে কী হবে। ডান। তো বাচ্চাটা জেগে গেছে, হয়তো তার ঘুম ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ কান্দিস না, যাই। দরজা খোলা আওয়াজ হলো। ও ভাই, এই দরজাটা আমি লাগিয়ে গেছিলাম, দরজাটাকে খুলেছে। আর বাচ্চাটা কই? বাচ্চা তো গায়েব হয়ে গেছে। আর এইটা কি পড়ে আছে? না না এটা না। তো এইখান থেকে বাচ্চাটা গায়েব হয়ে গেছে, আওয়াজ আসছে হয়তো সে নিচে। ও ভাই চল আবার চল, বেবি টু পেড এগেন। তো আবার আমাকে বিছানায় নিয়ে যেতে হবে। তুই কি পাগল নাকি? তুই ওইখানে কি করে গেলি? তুই টেলিপোর্ট হয়ে গেলি নাকি? লে শুয়ে যা। ও আবার কাঁদছে, আবার আমাকে কাহিনী পড়তে হবে নাকি? ও এটা নিবি? লে লে। হ্যাঁ হাসতে লেগে গেল। ঠিক আছে, দরজাটা বন্ধ করে আমি নিচে যাই তাড়াতাড়ি। আমি ওখানে ভাই আরাম করি গা। এক মিনিট, দরজা খোলার আওয়াজ হলো না, দেখে আসি। ও ভাই দরজাটাকে খুললে, আর তো ঘুমাবি না নাকি?
আমি যাই, তুই ঘুমাইতে হবে না, আর দরজাটা খুলবি না। দরজাটা নিজে নিজে খুলে দিছে। তো আর দরজাটা খুলে নাই, তো আমি তাড়াতাড়ি যেয়ে একটু বসি গা। আর এটা নাইট 1 ছিল, জানি না আমার পরে কি অবস্থা হবে। Night 2, find baby, get bottle from fridge. আর তো বাচ্চাটা কোথায় আছে? এক মিনিট, আমি প্রথমে ফ্রিজ থেকে বোতলটাই নিয়ে নিই। ও খুলে কে? বাহ, বোতলটাই গ্যাপ। Find the bottle. আর ভাই রান্নাঘরটা অনেক সুন্দর। আর এটা কি? ও ভুল করে আমি প্লেটটা ভেঙে ফেললাম। তো গিলাস, ও নাইস, আমি সব কিছু ভাঙতে পারি। তো প্রথমে আমাকে বোতলটা খুঁজতে হবে। এখানে নাই, এর ভেতরেও নাই, ও এখানে নাই। ও কোথায় লুকালছে বোতলটা? এসব ছাড়া তো আর কোনো জায়গায় নাই। ও এই এই, তো বোতলটা আমি ধরে ফেলেছি। তো আমি উপরে যে বাচ্চাটাকে দুধ, আমি উপর যে ছিলাম আর এই নিচে এসে বসে আছে। তো তুই নিজেই নিয়ে নিতে পারতিস ফ্রিজ থেকে। লেগিল। Changing table. হ্যাঁ হ্যাঁ, আমি জানি ই খাবার পর নিজের প্যান গন্ধ করে ফেলে। তো তুই এইখানে বস। আরে আরে, তুই এখনই গেলছিলিস, তো তুই এখানে বস, আমি প্যানটা নিয়ে আসি। আরে প্যানটার কি হলো? প্যানটার দুটো চোখ বেরিয়ে গেছে আর সে এখন পালাইছে। জানি না ভাই এটা কি হলো। বাচ্চাটা ওইখানে বসে এসব করছে। তো প্যানটা কোথায় গেল? ফ্রিজের ভেতরে নাকি? ও উপরে ছিল প্যানটা, ওই দে পালাইলো পালাইলো। আরে ভাই এটা খুব খারাপ জিনিস। আর তো আমার সাথে আর কি ফকরি করো না। আবার পালাইলো। এর পেছনে লাইন আসছে বলে আমি এর পিছু নিতে পিছি। ওই যে তো বাঁ দিকে যাবে হয়তো, তো আমি বাঁ দিকে এম রাখি। আয় ভাই আয়। আরে এই তো দেয়ালে ধাক্কা মেরে দিল, ইয়ার তো টুইঙ্কেল টুইঙ্কেল হয়ে গেল। আর এবার তো আমি নিতে পারবো। আর এটা কি জিনিস? দি এমার্জেন্সি ব্রেক গ্লাস। ও হয়তো কোনো কাজের জিনিস বটে। তো এখন আমি প্যানটাকে নিয়ে যাই আর ওকে পিনাই গা। এটা কি প্যান ভাই, যার চোখ ঘুরছে, বাচ্চারা যেন গায়েব না হয়। আছে লেপিন বেবি টু বেড। আরে ভাই আবার এখানে নিয়ে যেতে হবে। ও ওহো, ই তো নিজের আসল চেহারা দেখাইছে। এত তাড়াতাড়ি না, এখনও অনেক টাইম আছে। তো চল তু, এবার মনে হয় আমাকে কান্না করিয়ে ছাড়বে। তো তুই এই বস। আবার একে কাহানি শোনাইতে হবে। এটা ফালতু ভাই, আমাকে একে আর কাহানি শোনাইতে ভালো লাগছে না। তো কাহানিটা আমি তাড়াতাড়ি শেষ করে দিই। এবার নতুন কোনো কাহানি এসছে। তো বইয়ের পাতা আমার কাছ থেকে বইটা নিয়ে ছুঁড়ে ফেলিন দিলে। ভাই এর কাছে কিসের জাদুর পাওয়ার আছে? তো আমাকে এইটা দিতে হবে না? লে। আরে বিনা হাত লাগিয়ে জিনিসটাকে ফেলিন দিয়েছে কি করে? তো এইটা নে।
এইটাকে নিয়ে খেল। আরে এরকম হাসি না ভাই, তুই এরকম হাসি না। তো সব ঠিক আছে, আমি অন্য কোনো পুতুল দিয়েছি, সেটা নিয়ে খেলছে। Continue reading. ও, তো আমাকে কাহানি শোনাইতে হবে। লে ভাই, এত কিছু করার পর ই খুশি হয় নাই, তো আমাকে কাহানিটাও শোনাইতে হবে। এই যে বই, আবার আমি বসে পড়ি আর একে কাহানিটা শোনাই যেন এই ঘুমিয়ে যাই। লে ভাই, আর এবার কাহিনী কিন্তু অনেক ভয়ঙ্কর আর অনেক আজব এসছে। ওয়াও, তো এই ঘুমিয়ে গেছে, আমি যাই নিচে। আর আবার যেন দরজাটা না খুলে যায়, তাহলে অনেক খারাপ সিন হয়ে যাবে। তো তাড়াতাড়ি সোফাতে বসে আমি এক সেকেন্ড, দরজায় কে এলো? ওই হ্যালো, দরজা খুলবো আমি? কেউ না। এক সেকেন্ড, এটা নিচে কি করে এলো? এটা তো ওর রুমে ছিল। আরে এসব কি ভাই? আমাকে তো মনে হচ্ছে ও নিচে, জানি না ভাই নিচে এসেছিলো নাকি না পুতুলটা নিচে চলে এসছে। আর দরজার বেল বেজেছিল, এটাকে কে দিয়ে গেছে? দিয়ে যায় নাই, আমরা হয়তো অর্ডার করেছি। তো এইটাকে টেবিল ওপর রাখতে হবে। আর এই পুতুলটা কোথায় গেল? বাইরে পালাইলো নাকি? এইখানে তো ছিল, কোথায় গায়েব হয়ে গেল ভাই? বুঝে লাগো, আমি আপনার ঘুমোই। ওকে গ্যাস, তো এখন বাকি আছে night 3, chill out, watch TV and sofa. Okay, ও বাচ্চাটা জেগে গেছে, তো তাকে চুপ করাইতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, কান্দিস না, আমি উপরে গেছি, তুই নিচে নামি না। আর ভাই জানি না বাচ্চাটা কী করে নিচে নেমে আসে। ওয়াও, চুপ হয়ে যা, চুপ হয়ে যা। কিছু দিতে হবে নাকি? না, আমাকে বাইরে যেতে হবে। দরজাটা লাগিয়ে দিয়েছি, ফাইন, ফলো ফলো। ওকে, তো এখন আমাকে খিদে লেগেছে, আমাকে খাবার খেতে হবে। হ্যাঁ, আমি রুটি অর্ডার দিয়েছিলাম, যেটা আমি খেতে পারি। আর এখানে ডিম আছে, ডিমটাকে আমি ডাস্টবিনে ভরে দেবো। ও ওয়াও, ডাস্টবিনে গিয়ে ডিমটা ফুটে গেল। এখানে আরও ডিম আছে, ওয়েট এক সেকেন্ড। ও নাইস, ডিমটা অনেক সুন্দর। আর এখানে অনেক জিনিস আছে। তো প্রথমে আমাকে টুইস্টারটা ওপেন করতে হবে, আর এইখানে রুটিটা নিয়ে আমাকে এইখানে রাখতে হবে। আর এর মাঝে আমাকে অনেক জিনিস অ্যাড করতে হবে, যেমন এখানে হ্যাম আছে। হ্যাম কী জিনিস ভাই, আমি সত্যিকারে জানি না। এখানে বিলাতি আছে, তো বিলাতিটা আমি এখানে রেখে দেবো। আর তার সাথে এখানে কফি আছে, কফিটাকে আমি এখানে রেখে দেবো। আর এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে আমি এখানে রেখে দেবো। আর চিজ, ভাই চিজ তো আমি ডাবল দেবো, ডাবল দিতে পারবো? দেখি ট্রাই করে। ডান। ও নাইস, তো আমি আজকে ডাবল চিজ বানাবো। এটা কি আচার? তো আচারও চলে যাবে। তো আমি অনেক কিছু দিয়ে দিচ্ছি, এবার আমি বন্ধ করে দিই। তো খুব সুন্দর তৈরি হয়েছে। ও তেরি, এটা কি হলো?
ফিড মি ভাই, ও আমাকে বলছে প্রথমে তুই খাবি না আমি খাবো, তোকে তো আমি প্লেট ছুঁড়ে মারবো। হ্যাঁ এলে ভেস কি, হ্যাঁ এলে। তো আমাকে করতে হবে কি? ও আমাকে দুধ খাওয়াইতে হবে। ও ওয়েট, যেটা ফ্রিজে একবারে ভেতর আছে। আমি যাব, দরজাটা বন্ধ হবে। হ্যাঁ দরজাটা বন্ধ হয় নাই। তো বোতলটাকে আমি তাড়াতাড়ি নিয়ে যাই যেন দরজাটা বন্ধ না হয়। হয়েই গেল। তো আগে রাস্তা বন্ধ আছে আর আমি ফ্রিজের ভেতরে ফেসে গেছি। আমাকে মনে হচ্ছে আমি কোনো অন্য দুনিয়াতে এসে পড়েছি। ও ভাই এসব কি? এখানে তো অনেক রাস্তা আছে। ওয়েট এক সেকেন্ড, আমি ফ্রিজের ভেতরে গেছিলাম আর 9 নম্বর দরজা থেকে বেরিয়ে এলাম। আমার রুম হচ্ছে 10 নম্বর। এসব কি হচ্ছে? আর এইখানে এসে বসে আছে আর বাড়ির রং পাল্টিং গেছে। চাচাই না, চুপচাপ খেলে। আমাকে রাগ দেখাইছিস তুই, নিকাল এখান থেকে। ভেস কি আঁক, বাড়ি বাইরে যা তুই। ওই দরজাটা লাগাও। গেম শেষ করার জন্য একে দরকার। আয় আয়, আমি মজা করছিলাম ভাই, এত খারাপভাবে তাকাই নাই। বেবি টু চেঞ্জিং টেবিল, তুই ওইখানে বস, আমি তোর জন্য পেনটা নিয়ে যাই চেঞ্জ করার জন্য। আমি আর ধ্যান রাখছি আর ই আমাকে বিরক্ত করছে। ওই এসব কি বেরিয়ে আসছে বাস্ক থেকে? ও ওয়েট, ই তো পাগলই গেছে। আয় আয়, এসব কি হচ্ছে? এখন আমাকে কি করতে হবে? The emergency break glass. ও তো এখন আমাকে উপরে যেতে হবে। তো এমার্জেন্সি গ্লাস ছিল, ও তো ওইটাকে ভেঙে আমাকে কিছু একটা নিতে হবে। এইটা কি জিনিস? আর কোথায় গেল? ও ভাই ভাই, এখনই তো উপরে ছিল, মনে হয় নিচে চলে গেছে। লে ভাই লে, ও তেরি, হয়ে গেল হয়ে গেল। তুই পাগল নাকি? আরে এটা কি জিনিস? ও ভাই ঠিক আছে ঠিক আছে, শান্ত তো হয়ে গেছে। Take baby to bedroom. তো একে আর বেডিং পর্যন্ত। ও ভাই এটা কোথায় এলাম আমি অন্ধকারে? ও তো তুই কাহানি শুনবি? আমাকে দে, তুই তো পড়তে জানিস না। ও এটা কি হলো? ও ভাই এ তো রুমে চলে গেল। কিছু একটা খারাপ হবে আমার সাথে। ওই হ্যালো, এত নাটক কিসের তুই? এখানে চুপচাপ বসে থাক। আরে এটা কি জিনিস? Train track. ও ভাই আমি এখান থেকে যাচ্ছি। ও না, প্রথমে আমাকে একটা পুতুল দিতে হবে। নে এই ভেড়াটাকে নে। এক এক করে আমি সব পুতুল দিয়ে দিলাম। এখনও দরজাটা বন্ধ আছে। ও তো আমাকে কাহানি শোনাইতে হবে। যখন আমি কাহানি শোনাবো তখন বাচ্চাটা ঘুমিয়ে যাবে আর তখন আমি পালাবো। আর ভাই এই বাচ্চাটা অনেক ভয়ঙ্কর। কয়েক ও না, আরে ভাই, ই বাচ্চা বটে না ওঝা? হ্যালো, ও ভাই, এসব কিসের আওয়াজ আসছে? আমি তো গেলাম। Good night. বাস ভাই বাস, ফাইনালি এই গেমটা শেষ হয়ে গেল। আর এই বাচ্চা থেকে আমার পিছু ছাড়লো, এটাতে আমি অনেক খুশি। আর এই হল গেমটা অনেক আজব ছিল, আর খানিক যদি চলতো তাহলে আমাকে বাচ্চাটাকেই ভয় লাগতো। তো আজকের মতন এইখানেই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টাটা।